তোমাকে আমি কখন থেকে জিজ্ঞেস করছি তোমার লাইফের সব থেকে বড় প্রবলেম কি, তুমি আমাকে কোনো অ্যান্সারই দিচ্ছ না, শুধু ড্যাব ড্যাব করে আমার দিকেই তাকিয়ে আছো। বললে কি হয়, আমি তোমার 5টা না 10টা না একটা মাত্র বউ, আমাকে বলবো না তো কাকে বলবা? বলো না তোমার লাইফের সব থেকে বড় প্রবলেমটা কি? এখনো বলবো না তাই না? ঠিক আছে থাক, তোমার বলা লাগবে না, তুমি তাকাই থাকো শুধু।
বুঝো না, আমি আমার জীবনের সবচেয়ে বড় প্রবলেমের দিকে তাকিয়ে আছি, এক মন এক ধ্যানে।
তার মানে আমি সবচেয়ে বড় প্রবলেম। তোমাকে আমি কখন থেকে জিজ্ঞেস করছি তোমার লাইফের সব থেকে বড় প্রবলেম কি, তুমি আমাকে কোনো অ্যান্সারই দিচ্ছ না, শুধু ড্যাব ড্যাব করে আমার দিকেই তাকিয়ে আছো। বললে কি হয়, আমি তোমার 5টা না 10টা না একটা মাত্র বউ, আমাকে বলবো না তো কাকে বলবা? বলো না তোমার লাইফের সব থেকে বড় প্রবলেমটা কি? এখনো বলবো না তাই না? ঠিক আছে থাক, তোমার বলা লাগবে না, তুমি তাকাই থাকো শুধু।
বুঝো না, আমি আমার জীবনের সবচেয়ে বড় প্রবলেমের দিকে তাকিয়ে আছি, এক মন এক ধ্যানে।
তার মানে আমি সবচেয়ে বড় প্রবলেম।